আসসালামু আলাইকুম। আজকে আমি আমার মনের একটা আবেগ আপনাদের সাথে শেয়ার করব, আর মনের একটা আশা আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে, আমার এই চ্যানেলের সাথে, এই পেজের সাথে, এই প্রোফাইলের সাথে যারা আছেন, আমার প্রত্যেকটা অডিয়েন্সকে আমি আমার মন থেকে একটা দাওয়াত দিতে চাই। সেটা হচ্ছে, আমার মনের আশা ভাই, আমার এই চ্যানেলের মাধ্যমে, এই পেজের মাধ্যমে, এই প্রোফাইলের মাধ্যমে আমি আপনাদেরকে ইনশাল্লাহ আশাবাদী করতে পারি যে একদিন না একদিন আল্লাহ আমার মনের আশা পূরণ করবে। সেটা হচ্ছে 64টি জেলা ভ্রমণ করে আমি আপনাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো এবং বাংলাদেশের 64টি জেলার প্রত্যেকটা জায়গার যে বৈশিষ্ট্যগুলো রয়েছে এবং প্রত্যেকটা জায়গার ঐতিহ্যবাহী যে জিনিসগুলো রয়েছে, সেই জিনিসগুলোকে আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কিন্তু এইখানে একটা জিনিস আমার আপনাদের কাছে আশা, সেটা হচ্ছে আমার পেজ, প্রোফাইল এবং আমার চ্যানেলটি আপনারা মন থেকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। তাহলে কি হবে, আমি উৎসাহিত হয়ে আমার ভিডিও বানানোর উৎসাহটা, অনুপ্রেরণাটা দিন দিন বেড়ে যাবে এবং আপনাদের মাঝে বাংলাদেশের 64 জেলার ভালো ভালো দর্শনীয় স্থানগুলো এবং বাংলাদেশের ঐতিহ্যবাহী যে জিনিসগুলো রয়েছে, বিনোদন কেন্দ্রগুলো রয়েছে এবং অন্যান্য যে ভালো ভালো স্পটগুলো রয়েছে এবং ভালো ভালো ঐতিহাসিক জায়গাগুলো রয়েছে, সেগুলো আমার এই চ্যানেল, প্রোফাইল এবং পেজের মাধ্যমে আমি আমার অডিয়েন্সের কাছে পৌঁছানোর চেষ্টা করব। শুধু আপনাদের কাছে আমার একটাই চাওয়া মন থেকে, সেটা হচ্ছে আমার পেজটি, প্রোফাইলটি এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে জাস্ট আমার পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমি একের পর এক ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করব এবং প্রত্যেকটা ভিডিওতেই ইউনিক ইউনিক কিছু থাকবে এবং প্রত্যেকটা ভিডিওতে ভালো কিছু বিনোদনের মতো দেওয়ার মতো বিনোদনের কিছু থাকবে, যেটা ডেফিনেটলি আপনি দেখলে ভালো লাগবে এবং আপনাদের ভালো লাগাতে, আপনাদের ভিডিওর লাইক সাবস্ক্রাইব করাতে, ভিডিও শেয়ার করাতে দিন দিন আমার এই ভিডিও বানানোর অনুপ্রেরণাটা বেড়ে যাবে। সো আমি আপনাদের কাছে মন থেকে আশাবাদী যে আমার চ্যানেলটি এবং আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে আমাকে দিন দিন গ্রো আপ করবেন এবং আমাকে অনুপ্রেরণা দিবেন। কারণ এই অনলাইন জগতে প্রচুর মানুষ আছে, হাজার হাজার মানুষে আপনারা প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের ভিডিও দেখতেছেন, লাইক করতেছেন, সাবস্ক্রাইব করতেছেন। তাদের মধ্যে আমি একজন নগণ্য ব্যক্তি। এই ব্যক্তিকে আপনার একটা আঙুলের চাপ, জাস্ট একটা আঙুলের চাপ, একটা ফলো, একটা সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখলে আশা করি আপনাদের ক্ষতি হবে না। বাট আমি অনুপ্রাণিত হয়ে আপনাদেরকে প্রতিনিয়ত ভালো ভালো ভিডিও সারপ্রাইজ দিব এবং আপনাদের মাঝে তুলে ধরবো। সো অ্যাজ your wish, আপনাদের যেটা ভালো লাগে করবেন। আমার চ্যানেলটি, আমার পেজটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। নিশ্চিন্তে আমি আপনাদেরকে কথা দিতে পারি, বাংলাদেশের 64 জেলা আপনি বাসায় বসে বসে আমার চ্যানেলের মাধ্যমে, আমার পেজের মাধ্যমে ভ্রমণ করতে পারবেন ইনশাআল্লাহ।